নমস্কার বন্ধুরা, বনশ্রীর কিচেন অ্যান্ড ব্লগস থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো katla macher matha diye ঝাল ঝাল ঝোল ঝোল muri ghonto. Muri ghonto কিন্তু দু রকমের হয়, একটা ঝরঝরে muri ghonto আর একটা এইরকম ঝোল ঝোল muri ghonto. তো আমার মেয়ের এই muri ghonto খুব পছন্দের, আর বার্থডের দিন কি খাবে জিজ্ঞেস করাতে ও বলল যে এই মুড়িঘণ্টটা ওর জন্য করতে। তো আমি ওর বার্থডের জন্য আজকে মুড়িঘণ্টটা তৈরি করেছি কিভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আমি ঝরঝরে muri ghonto শেয়ার করেছি, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই muri ghonto. Muri ghonto বা মুড়ো ঘন্টর জন্য এখানে আমি একটা katla macher মাথাকে ভালো করে পরিষ্কার করে নুন এবং হলুদ মাখিয়ে রেখেছি, আর এক পিস সাথে আমি মাছও নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে ছোট ডুমো করে কেটে আমি ভালো করে ধুয়ে জলে ডুবিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এখানে আমি হাফ কাপ নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। চালটাকে ধুয়ে আমি একটা ছাঁকনির মধ্যে জলটাকে ঝরিয়ে নেব। নুন এবং হলুদ মাখিয়ে আমি মিনিমাম 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম। এখন আমি চলে যাব রান্নায়। রান্নার জন্য আমি কড়া বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। সবার প্রথমে মাছের মাথাগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এক পিঠ ভালো করে ভাজা হলে আরেক পিঠও আমি উল্টে দিয়ে মাছটাকে আমি কড়া করে ভেজে নিয়েছি। আর muri ghonto করার সময় কিন্তু মাছের মাথাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি যেখান থেকে মাছের মাথাটা কিনেছিলাম সেই মাছওয়ালা কিন্তু মাথাটাকে আমাকে টুকরো টুকরো করে কেটে দিয়েছে। এর জন্য কিন্তু মাছের মাথা ভাজতে আমার খুব সুবিধে হয়েছে। এবার আমি তেল ঝরিয়ে নিয়ে মাছের মাথাগুলোকে তুলে নিচ্ছি। মাথাগুলোকে মোটামুটি তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি যে এক পিস ছোট কাতলা মাছ নিয়েছিলাম সেই মাছটাকেও ভেজে নেব। মাথার সাথে এইরকম একটুখানি মাছ দিলে কিন্তু এই মুড়িঘণ্টর টেস্টটা ভালো হয়, তার জন্য আমি দিয়েছি। আপনারা চাইলে এই মাছটাকে বাদও দিতে পারেন, শুধুমাত্র মাথা দিয়েও কিন্তু বানাতে পারেন। মাছটাকেও আমি কড়া করে ভেজে নিয়ে মাছটা তুলে নিয়েছি। এবার এই বাকি তেলের মধ্যেই আমি যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ এবং সামান্য হলুদ দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
আলুটাকেও আমি লাল লাল করে ভেজে এখন তুলে নিচ্ছি। আলু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি দিয়ে থাকি, তার জন্য আমি আলুটা এর মধ্যে দিয়েছি। এখন এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভরে পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। muri ghonto রান্নার ক্ষেত্রে আমি পেঁয়াজ রসুন আদার ব্যবহার করি না, আমি পেঁয়াজ রসুন ছাড়াই আজকে muri ghonto বানাবো। এখন দেখুন এখানে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে জলটা ঝরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেম করে চালটাকে আমি 2 থেকে 2.5 মিনিট মতো ভেজে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। দেখুন চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার হাফ কাপ মতো জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলার সাথে চালটাকে আধা কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে আবারও সমস্তটা ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। আলু ভাজার সময় সামান্য একটু লবণ দিয়ে আমি আলু ভেজেছিলাম, আর কিন্তু লবণের ব্যবহার করিনি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেননা এটা একটু ঝোল ঝোল মতো থাকবে, তার জন্য। এখানে আমি 3.5 কাপের মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে ফ্লেমটাকে আমি হাই করে দিয়েছি, যাতে ঝোলটা তাড়াতাড়ি ফুটে ওঠে। ঝোলটা অলরেডি ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছ এবং মাছের মাথাটা আমি একসাথে এর মধ্যে দিয়ে দেব। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। 4 থেকে 5 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন জল কিন্তু অনেকটা টেনে গেছে, চাল অনেকটাই জল টেনে নিয়েছে। আমি একটু চেক করে নিচ্ছি চাল কতটা সেদ্ধ হয়েছে। দেখুন চাল কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, 50% মতো সেদ্ধ হয়েছে। এখন আমি এর মধ্যে ফোটানো গরম জল আরও 1 কাপ মতো দিয়ে দেব। দিয়ে তারপরে আবারও একদম লো ফ্লেম করে ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখবো।
10 মিনিট পর আবারও চলে এসেছি। মাঝে আমি ঢাকা তুলে কিন্তু এক দুবার নেড়ে দিয়েছিলাম। দেখুন এই পর্যায়ে কিন্তু জল অনেকটাই টেনে গেছে। এখন আমি চেক করে নিচ্ছি চাল পুরোপুরি 100% সেদ্ধ হয়েছে কিনা। আর মুড়িঘণ্টতে কিন্তু চালটা 100%ই সেদ্ধ হতে হবে। দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে, তাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই সময় আমি একটু নুনটাও চেক করে নেব, নুন লাগলে এই সময় অ্যাড করে দেব। আমি একটু নুন অ্যাড করে দিলাম। আর এই মুড়িঘণ্টতে কিন্তু একদমই মিষ্টি পড়বে না, এর মধ্যে আমি একটুও চিনি দেবো না, এটা এরকমই ঝাল ঝাল নোনতা নোনতাই ভালো লাগবে। সমস্তটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। ভালো করে সমস্তটা মিশিয়ে নিয়েছি। আমি দেখাচ্ছি, দেখুন চাল কিন্তু 100% সেদ্ধ হয়ে গেছে। পায়েসে যেরকম সেদ্ধ হয় ঠিক সেরকম। চাল কিন্তু কাঁচা থাকলে একদমই ভালো লাগবে না, ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সবশেষে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। গরম মশলার মধ্যে আছে ছোটো এলাচ এবং দারচিনি, এগুলোকে আমি শুকনো খোলায় গুঁড়ো করে আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে আমি ছেঁকে নিয়েছি। ভালো করে সমস্তটা মিশিয়ে দিচ্ছি। শেষে আপনারা অল্প একটু ঘি দিতে পারেন, আজকে আমি ঘি দিলাম না। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে ঢেকে রেখে দেব, তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি এইভাবে muri ghonto কখনো খেয়েছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকেন, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।